বাংলাদেশ থেকে বসে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। বলছিলাম গ্রিস ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বর্তমান সময়ে আমাকে কমেন্ট করছেন এবং জানতে চাইছেন ভাই গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা হয় না, হ্যাঁ ভাই, বর্তমানে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা হয়। আপনারা অনেকে বলছেন বাংলাদেশ থেকে কি হয়? হ্যাঁ, বাংলাদেশ থেকে হয়। বাংলাদেশ থেকে বসেই কিন্তু আপনারা গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা বর্তমান সময়ে করতে পারবেন। সো আমি আজকে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়েই আপনাদের সঙ্গে বিস্তারিত কিছু আলোচনা করব। আজকে আপনাদের ডকুমেন্টেশন প্রসেসটা দেখাবো না, জাস্ট আপনাদের গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা বর্তমান সময়ে কিভাবে কোন ওয়েতে হচ্ছে এটা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। সো অবশ্যই আজকের ভিডিওটি একটু ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের জন্য, তাই সকলের কাছে একটু অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সো এখন আপনাদের যে প্রশ্ন করেছেন, আপনারা অনেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার আপনাদের দিয়ে দিই। যে বর্তমানে আপনারা বলছেন যে গ্রিসের যে ওয়ার্ক পারমিট ভিসাটা এটা কি টাইপ? এটা হচ্ছে আপনার ডি টাইপ, অর্থাৎ ডি টাইপ যে ভিসাটা গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা। সো গ্রিসে কোন কোন কাজের চাহিদা রয়েছে আপনারা জানেন যে বর্তমান সময়ে ইউরোপের যদি কোনো একটি কান্ট্রিতে সবচেয়ে বেশি বাঙালিরা কাজে যায় সেটা হচ্ছে গ্রিস, অর্থাৎ কাজের চাহিদাটা যদি বেশি থাকে সেটা হচ্ছে গ্রিস। ইউরোপের অন্যান্য আরও অনেক কান্ট্রি রয়েছে, যেমন ইতালি রয়েছে, জার্মানি রয়েছে, ফ্রান্স রয়েছে, নেদারল্যান্ডস রয়েছে, ক্রোয়েশিয়া রয়েছে, আরও বিভিন্ন কান্ট্রি রয়েছে, স্পেন রয়েছে, পর্তুগাল রয়েছে। তো গ্রিসের কথা কেন বলছি, দেখেন গ্রিস এমন একটি দেশ যে দেশটির যে দেশটিতে কিন্তু বাংলাদেশি ওয়ার্কার কিন্তু প্রচুর রয়েছে এবং বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে এবং বাংলাদেশেই কিন্তু এই গ্রিসের অ্যাম্বাসি কিন্তু গত বছরে কিন্তু রানিং করে দিয়েছে। এটা কিন্তু সব থেকে একটা বড় পাওয়া আমাদের জন্য যে আমাদের ইন্ডিয়াতে যেতে হচ্ছে না, নয়াদিল্লি অ্যাম্বাসি ফেস করতে হচ্ছে না, সব থেকে বড় সুবিধা। আর আরেকটা বড় সুবিধা হচ্ছে যে গ্রিসের ভিসার জন্য আপনাকে আর ওইভাবে দৌড়াদৌড়ি করা লাগবে না। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যদি কোনো ভালো একটা কান্ট্রিতে যেতে চান, সেটা কোনো ইউরোপ বলেন বা আমেরিকা বলেন বা যে কোনো কান্ট্রি বলেন না কেন, সো আপনাকে একটু ধৈর্যর পরীক্ষা দেওয়াই লাগবে। সো বর্তমানে যারা প্রশ্ন করেছিলেন যে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা, হ্যাঁ ভাই হচ্ছে। এখানে কিন্তু কাজেরও চাহিদা রয়েছে, যেমন আপনার রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, তারপরে ফল বাগান, আদারওয়াইজ যখন যেমন দেখেন আপনার গার্মেন্টস, টেক্সটাইল, মানে বিভিন্ন রকম কাজের চাহিদা রয়েছে গ্রিসে। অর্থাৎ ইউরোপের মধ্যে, ইউরোপের কিন্তু আপনারা জানেন যে পর্যটক নির্ভর যে দেশটি সেটা হচ্ছে গ্রিস। গ্রিস দেশটা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, দেশটি কিন্তু অনেক সুন্দর একটি দেশ। আপনারা চাইলে খুব সহজে মানে আপনারা এই গ্রিসে যেতে পারবেন। এবং বর্তমানে আমরা একটি জিনিস দেখছি যে গ্রিসে বাংলাদেশের মানুষ লিবিয়া হয়ে যাচ্ছে, অর্থাৎ অবৈধভাবে গ্রিসে প্রবেশ করছে। আগে আমরা শুনতাম যে লিবিয়া থেকে ইতালি যায় মানুষেরা, অর্থাৎ এখন কিন্তু আমরা দেখছি লিবিয়া থেকে গ্রিসে যাচ্ছে। তাহলে বোঝেন যে গ্রিসের চাহিদাটা কতটুকু বেড়েছে, অর্থাৎ গ্রিসের ডিমান্ডটা কিন্তু দিন শেষে কিন্তু আপনারা দেখেন যে গ্রিসের ডিমান্ড কিন্তু আপ, অর্থাৎ উচ্চ লেভেলে, অর্থাৎ দিন দিন কিন্তু গ্রিসের বিচার যে নিয়মকানুনটাও কিন্তু কড়া হয়ে যাচ্ছে। সো এখনই কিন্তু সময় যে গ্রিসে যাওয়ার।
সো যারা ভাবছেন, যারা এখনও ডকুমেন্ট নিয়ে বসে আছেন, যারা পাসপোর্ট করে বসে আছেন, আর বসে থাকেন না, আপনারা গ্রিসের জন্য ফাইল জমা করুন। অনেক এজেন্সি রয়েছে বাংলাদেশে, তার মধ্যে কিন্তু আপনাদের এজেন্সি খুঁজে বের করতে হবে। সো বর্তমানে কিন্তু বেশ কিছু ট্রাস্টেড এজেন্সি যারা এই গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে। সো ইনশাল্লাহ আমি অন্য কোনো ভিডিওতে কয়েকটা এজেন্সি নিয়ে কথা বলবো। সো আপনারা অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলেই অবশ্যই আপনাদের এই সাপোর্টটা ইনশাল্লাহ আমি দেব। আর যারা বর্তমান সময়ে অবৈধভাবে গ্রিসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবৈধভাবে যায় না। সো আপনারা যারা ভাবছেন যে স্পেন যাবেন, পর্তুগাল যাবেন, সো সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু গ্রিসের ভিসা কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ থেকে খুব ভালোভাবে হচ্ছে। সো এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সট ভিডিওতে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।